নমস্কার বন্ধুরা, কুকিং স্টুডিও বাই কৌশানিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুরে ঠাসা পাকা তালের হলুদ আতা পিঠে। এই পিঠেটি খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পুরটা তৈরি করে নেব, সেই জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা কোড়া নারকেল আর আড়াইশো গ্রাম আখের গুড়। এবার নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা নাড়ুর জন্য যেমন মিশ্রণ রেডি করি ঠিক তেমনই একটা পুর তৈরি করে নেব। মিশ্রণটি একটু আঠালো হয়ে এসেছে, অর্থাৎ পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, একটু গরম অবস্থাতেই এগুলোকে এইভাবে হাত দিয়ে ছোট ছোট নাড়ুর আকার দিয়ে নেব। ছোট ছোট নাড়ুর আকারে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব চায়ের কাপের দু কাপ পরিমাণে Taler Pulp, আর দিয়ে দেব ওই একই কাপের হাফ কাপ চিনি, সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দেব ওই একই কাপের দু কাপ পরিমাণে Liquid milk. এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে তালের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব ওই একই কাপের এক কাপ পরিমাণে Suji আর এক কাপ চালের গুঁড়ো। আপনারা চাইলে শুধু Suji কিংবা শুধু চালের গুঁড়ো দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে মাপটা কিন্তু দু কাপ পরিমাণেই থাকবে। এবার এটা অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এই মিশ্রণটি থেকে একটু করে নিয়ে এইভাবে হাত দিয়ে গোল করে মাঝখানটা একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু চাপ দিয়ে এর ভেতরে নারকেলের পুরটা দিয়ে মুড়িয়ে নিয়ে আবারও একটু গোলাকার শেপ দিয়ে নেব। একইভাবে আমি সবকটার মধ্যে পুর ভরে ছোট ছোট বলের আকারে সবকটা রেডি করে নিয়েছি। এবার আমি প্রায় তেরো থেকে চোদ্দোটা পুর ভরা বলগুলোকে এইভাবে হাতের মধ্যে সাজিয়ে নিয়ে দুই হাত দিয়ে হালকাভাবে এইরকম একটু চাপ দিলেই কিন্তু খুবই সহজে আতা ফলের মতন দেখতে পিঠেগুলো রেডি হয়ে যাবে। একইভাবে আমি প্রত্যেকটা পিঠে এইরকম আতা ফলের শেপ দিয়ে রেডি করে নেব।
এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বড় গ্লাসের এক গ্লাস জল। আর আমি এখানে একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন এই থালাটাকে কড়াইয়ের ওপরে রেখে একে একে পিঠেগুলোকে থালার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ভাপে হতে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। পিঠেগুলো হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠেগুলো রেডি করে নিয়েছি। এখন এই পিঠেগুলোকে দেখতে যাতে আরও সুন্দর লাগে সেই জন্য আমি এখানে ডান্টি সমেত ছোট ছোট কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এখন এই পাতাগুলোকে এইভাবে পিঠেগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন, দেখতে কিন্তু একদম হলুদ আতা ফলের মতন লাগছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুরো পিঠেটাই কিন্তু পুড়ে ঠাসা, আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।